এবার তোমার দু নম্বর আর্জিটা শুনি।
দেখো, ছেলেদের কাঁধে চড়ে এ বাড়ি থেকে শেষবারের মতো যাওয়া তো আমার হবে না। তুমি এইটুকু করো যেন এই দরজায় এনে একবার হয় একটু রাখে, একবার, তারপর তারপর খাটে নিয়ে যেও। আমার এই অনুরোধটুকু তুমি রেখো।
এই কথা বলবার জন্য আমাকে ডেকে পাঠালে মমতা?
না না, শুধু এই জন্যে নয়, আমি জানি তুমি তুমি এখনো মন ঠিক করে উঠতে পারোনি, ভেতর ভেতর তোমার দ্বিধা রয়েছে, কিন্তু আর দ্বিধা করো না জজ সাহেব। বাড়ি বিক্রি করে দাও, বিক্রি করে দাও, আর দেরি করো না।
আমি তো রাজি হয়েই গেছি, বড় বৌমাকে বলেছি খদ্দেরের সঙ্গে কথা বলতে।
কিন্তু ভেতর ভেতর তুমি এখনো তৈরি নও। এক পা এগোচ্ছ তো চার পা পিছোচ্ছ, কেমন কি না?
সত্যি তোমার থেকে আমাকে বেশি আর কেউ বোঝে না।
কত বছর ঘর করছি, হুম, সেইটা বলো। নাও এবারে এসো, ছাতার তলায় এসো।
আমার ছাতা লাগবে না।
আমি জানি তিনবার করে বলতে হবে তো। আচ্ছা এসো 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 এসো, চলো রাস্তায় যেতে যেতে বাকি কথাগুলো বলে নেবো। এসো, চলে এসো। বড় বৌমা যে খদ্দের দেখেছে, তো তুমি একবারটি কেন তাদের সঙ্গে কথা বলো না?
বেশ, তুমি বাড়ি গিয়ে বড় বৌমাকে বলো তাদের আমার কাছে পাঠিয়ে দিতে।
আচ্ছা,
ও না, তুমি কিন্তু ওদেরকে আবার কিছু বলো না।
কেন?
আবার চারটে প্রশ্ন করবে, কখন কোথায় তোমার সঙ্গে আমার এই ব্যাপারে কথা হয়েছে।
আমিও তো ওকে কম দিন দেখছি না, ও কিচ্ছুটি বলবে না, বরং খুশি হয়ে ফোন করবে।
আচ্ছা দেখি দাও তো ছাতাটা আমাকে দাও, দাও দাও, চলো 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 চলো।
নাও, এবারে হবে মজা, রাস্তায় যদি কেউ দেখতে পায় না তাহলে তো ছেলেও ছেলে বউ নাতি কেউ কেউ।
এই চলো।
বাবা কিন্তু আমাকে ডেকে পাঠিয়েছেন।
কথা বলবে? বাহ, সে তো খুব ভালো কথা।
দেখুন, আমার কাজ কিন্তু আমি করে দিলাম, এবার আপনার কাজটা যত তাড়াতাড়ি শেষ করতে পারবেন ততই ভালো।
না না, কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আমি এখনই বায়ারের সঙ্গে কথা বলে নিচ্ছি।
শুনুন, ওরা কিন্তু আমার কাছে দাম জানতে চাইছেন, কি বলবো?
আমি আর কি বলবো, তবে হ্যাঁ, আমি এখনই বায়ারের সঙ্গে কথা বলে আপনাকে দামটা জানিয়ে দিচ্ছি। তবে ম্যাডাম, আপনিও একটু একা ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন না, ওরা কি বলে দেখুন।
আমি চেষ্টা করে যাব, আপনি কিন্তু তাড়াতাড়ি কাজটা করুন, দেরি হলে কিন্তু আবার অন্য কেউ ঢুকে পড়তে পারে। মনে রাখবেন, ওদের প্রয়োজনটা কিন্তু এখন অনেক বেশি।
মামা,
হ্যাঁ,
মেজদা আসছে।
ও মনীষ, এসো।
কি হয়েছে বাবা?
কিছু না, আমি বড় বৌমাকে একটু ডেকে পাঠিয়েছি। ওর কোনো লোক আমাদের জমিটা নিতে চায়, তাই আমি ওর সঙ্গে একটু কথা বলবো। তো তুমিও থাকো।
আপনি কথা বলে নিলেই তো ভালো হতো বাবা, আমি আবার।
না না না, আমার এখন বয়স হয়েছে, তাছাড়া ঠিক করছি না ভুল করছি জানি না। অতীশও এখানে নেই। বড় বৌমা যদি দেবেশের হয়ে কথা বলে তাহলে তো তোমারও থাকা দরকার, তোমার পক্ষ নিতে।
বড় বৌদি কখন আসবে?
আসবে, এখনই আসবে।
জেঠি, তুমি এপারে?
বাবা ডেকেছেন।
দেখেছো তো আমি তোমার কেমন কাজ করে দিয়েছি, এবার কিন্তু তোমার কাজ। বেস্ট অফ লাক জেঠি, ভালোভাবে কাজটা সেরে এসো।
হুম।
ঠাকুর, আজকে যেন বাড়ি বিক্রির ব্যাপারটা ফাইনাল হয়ে যায়, তুমি দেখো কিন্তু।
বাবা,
বড় বৌমা, বলছিলাম কি, তোমার কোনো লোক আছে?
আপনি বাড়ি কেনার ব্যাপারে কথা বলছেন তো বাবা?
হ্যাঁ, তার সঙ্গে একটু দেখা করা যায়?
হ্যাঁ হ্যাঁ, কেন যাবে না, নিশ্চয়ই যাবে। কিন্তু কি বলুন তো বাবা, ওরা না ওই দামটা নিয়ে কথা বলছিল, মানে আপনারা যদি একটু দামটা নিয়ে কথা বলেন তাহলে।
কেন, এখানকার জমির দাম ওরা জানে না?
জানে হয়তো,
তাহলে তো হিসেব করে নিলেই হলো।
হ্যাঁ, দামটা তো জমিরই, বাড়ির একটা দাম ধরে নিলেই হবে।
হ্যাঁ,
এখানকার জমির দাম আমি জানি। মামা, তোমার জমির মাপ কি বলো?
কত দাম তুই আমাকে বল না।
আমার কাছে তো খবর আছে দশ লাখ টাকা কাঠা,
ও, তাহলে ওই ধরো বাড়ি নিয়ে দু কোটি। তুমি ওদের সঙ্গে একবার কথা বলো।
হ্যাঁ, কিন্তু মেজদা, এখন কিন্তু জমির দাম অনেক বেড়ে গেছে। তুমি যদি কোনো প্রমোটারকে বলো তাহলে।
তাই বলুন বাবা। দেখুন যদি অন্য কোনো প্রমোটার নেয়।
হ্যাঁ রে দীপু, তোর সঙ্গে কোনো প্রমোটারের চেনা জানা আছে?
না নেই, তবে যদি বলো তাহলে আমি খোঁজ নিতে পারি।
ও।
কিন্তু তাতে তো অনেকটা সময় লাগবে। বড় বৌদির লোক যখন রেডি আছে তখন তো।
রেডি আর কোথায়, তবে আমার মনে হয় দামটা শুনলে ওরা পিছিয়ে যাবে। দেখুন অন্য ব্যবস্থা করে দেখুন।
বড় বৌদি এক মিনিট দাঁড়াও, তোমার লোক কত টাকা দেবে বলছে?
ওই আশি লাখ, মানে ওই টেনে টুনে বড় জোর এক কোটি, অর্ধেক দাম।
বুঝলি ঝিলিক, এটা হচ্ছে সামনের দিক। হুম।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।